নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাড়ির বাস্তু দোষ যদি দূর করতে চান তাহলে অবশ্যই করুন এই একটি কাজ। এই কাজটি করলে বন্ধুরা বাড়ির বাস্তু দোষ চিরতরে দূর হয়ে যাবে। তার সাথে সাথে বাড়ির মধ্যে থাকা নজর দোষ, অশুভ শক্তি সব কিছু কিন্তু একেবারেই নাশ হয়ে যাবে। আসুন বন্ধুরা জেনে নিই সেই কাজটা কি এবং ঠিক কিভাবে সেই কাজটি করলে বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বাড়িতে বাস্তুর দোষ থাকা মানেই কিন্তু সেই সকল বাড়ির কখনোই উন্নতি হয় না। তার সাথে সাথে সেই সকল বাড়ির আয় ইনকাম অনেক কমে যায়, যার ফলে বাড়িতে দেখা দেয় চরম বিপর্যয়। সেই জন্যে বন্ধুরা বাস্তুদোষ দূর করার জন্যে অবশ্যই এই কাজটি করতে হবে। বাড়ির মধ্যে যদি বাস্তুদোষ দূর হয়ে যায় তাহলে আপনাদের বাড়ি কিন্তু কখনোই কোনো রকম অশুভ কিছু হবে না। তার সাথে সাথেই আপনাদের আর্থিক উন্নতিও অনেক বেড়ে যাবে। কারণ বন্ধুরা, বাড়িতে বাস্তুদোষ থাকা মানেই কিন্তু বাড়ির উন্নতিকে আটকে রাখা। সেই জন্যে বাস্তুদোষ দূর করার জন্যে অবশ্যই এই কাজটি করুন। সবথেকে প্রথমেই বাড়ির মধ্যে কিছু নিয়ম মানতে হবে। যেমন ধরুন বন্ধুরা, বাড়ি ঘর সর্বদাই পরিষ্কার রাখতে হবে। কারণ বন্ধুরা, অপরিষ্কার ঘর বাড়ি থেকেই কিন্তু অশুভ শক্তির জন্ম নেয়। সেই জন্যে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তার সাথে সাথে প্রত্যেক দিন বাড়িতে কিন্তু অবশ্যই করে আপনারা সকালে ঘুম থেকে উঠে প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে ভালো করে জল ছিটিয়ে দেবেন। সপ্তাহে যে কোনো একটি দিন পারলে কিন্তু একটু গঙ্গার জল নিয়ে এসেও আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজায় ছিটিয়ে দিন। এর ফলেই কিন্তু আপনার বাড়ি থেকে অশুভ শক্তি একেবারেই দূর হয়ে যাবে। তার সাথে সাথে বন্ধুরা, আপনাদের বাড়িতে বিছানাতে বসে কখনোই কোনো কিছু একেবারেই খাবেন না। নির্দিষ্ট জায়গায় বসে সর্বদাই খাবার গ্রহণ করবেন। বাড়িতে বিছানাতে বসে যদি নানান রকম খাবার খাওয়া যায় তবেই কিন্তু সেইখান থেকেই বাড়ির বাস্তু দোষ তৈরি হয়। সেই জন্যে অবশ্যই করে এই অভ্যাস এড়িয়ে চলবেন। তার সাথে সাথে বন্ধুরা, বাড়ির সদর দরজা হচ্ছে বাড়ির মেন গেট।
সেই মেন গেট যদি পরিষ্কার থাকে তবেই কিন্তু বাড়িতে অনেক উন্নতি হবে এবং সেই মেন গেট যদি কখনোই পরিষ্কার না থাকে, সর্বদাই যদি নোংরা থাকে, তাহলে কিন্তু বাড়ির বাস্তুর দোষ কখনোই দূর হবে না। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন বাড়ির বাস্তু দোষ দূর করার জন্যে কিন্তু অবশ্যই করে দরকার বাড়ির মেন গেট মানে সদর দরজা। সদর দরজার সামনে কখনোই কিন্তু ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড় ইত্যাদি আবর্জনা কিন্তু একেবারেই রাখবেন না। সব কিছু অবশ্যই করে বাইরে ফেলে দেবেন, কিন্তু সদর দরজা পরিষ্কার রাখবেন। কারণ বন্ধুরা, সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি প্রবেশ করে। সেই জন্যে সদর দরজা যদি পরিষ্কার থাকে তবেই শুভ শক্তি বাড়ির মধ্যে প্রবেশ করবে। ওই জন্যে অবশ্যই করে অবিলম্বে বাড়ির সদর দরজা পরিষ্কার রাখুন। এর সাথে সাথে বন্ধুরা, বাড়ির মধ্যে কিন্তু কখনোই ঝগড়া, ঝামেলা, বিবাদ একেবারেই করবেন না। কারণ বন্ধুরা, বাড়িতেই থাকে মা লক্ষ্মী। মা লক্ষ্মী কিন্তু প্রত্যেক বাড়িতেই বসবাস হয় এবং যে সকল বাড়িতে ঝগড়া, ঝামেলা, বিবাদ সর্বদাই লেগেই থাকে, সেই সকল বাড়ি ছেড়ে কিন্তু মা লক্ষ্মী চিরতরে চলে যায় এবং সেই সকল বাড়িতে কিন্তু সর্বদাই আপনাদের দুর্ভিক্ষ দেখা দেবে এবং আপনাদের আর্থিক উন্নতিও অনেক কমে যাবে। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন বাড়ির মধ্যে সুখ শান্তি বিরাজমান রাখার। এর সাথে সাথেই কিন্তু আপনাদের বাড়ির বাস্তুর দোষ দূর হয়ে যাবে এবং আপনাদের বাড়িতে অনেক উন্নতিও হবে। অনেক বাড়িতে দেখবেন বন্ধুরা নজর দোষ থাকে, অনেকের খারাপ নজর পড়ে বাড়ির সদস্যদের উপরে, যার ফলে তাদের শরীর স্বাস্থ্য খারাপ থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটি কাজ করতে পারেন। এই কাজটি করলে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে নজর দোষ, অশুভ শক্তি এবং বাস্তু দোষ একেবারেই দূর হয়ে যাবে। এই কাজটি করার জন্যে অবশ্যই করে বৃহস্পতিবার বা শনিবার এই কাজটি করবেন। অনেক সকালবেলা ঘুম থেকে সব থেকে প্রথমেই উঠবেন, তারপরে বাড়িতে নানান রকম বাসি কাজকর্ম সেরে নেবেন, ঘর বাড়ি একেবারেই পরিষ্কার করে নেবেন। যখনই ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাবে আপনারা কিন্তু অবশ্যই করে স্নান করে নেবেন এবং অবশ্যই শুদ্ধ বস্ত্র পরবেন। শুদ্ধ বস্ত্র পরে তারপরে কিন্তু চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করে নেবেন। তারপরে আপনারা আপনাদের ঠাকুর ঘর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তুলবেন।
যখনই সুন্দর করে ঠাকুর ঘর সাজানো হয়ে যাবে, আপনারা কিন্তু অবশ্যই করে নিত্যদিনের যেমন পূজা করে থাকেন, নিত্যদিন যেমন ভোগ দিয়ে থাকেন, ঠিক তেমনভাবেই কিন্তু নিত্য পূজা করে নেবেন। বিশেষ রকমের ভোগ অবশ্যই করে আপনারা অর্পণ করবেন বা নিবেদন করবেন। তারপরেই কিন্তু আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। সেই জন্যে নিয়ে নেবেন একটি প্রদীপ। আপনাদের কাছে যা প্রদীপ আছে সেই প্রদীপই নিয়ে নেবেন। হতে পারে সেটি পিতলের বা সেটি স্টিলের বা মাটির, যে কোনো প্রদীপ নিয়ে নেবেন এবং সেই প্রদীপে ভালো করে ঘি দিয়ে দেবেন। ঘি দিয়ে প্রদীপটা একেবারেই পরিপূর্ণ করবেন এবং তারপরে অবশ্যই করে সেই প্রদীপটি কিন্তু ভালো করে জ্বালাবেন। প্রদীপটি জ্বালিয়ে আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের সামনে ভালো করে সেই প্রদীপ নিয়ে অনেকক্ষণ ধরে ভক্তি সহকারে আরতি করে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে গেলে আপনারা কিছুক্ষণের জন্য কিন্তু প্রদীপটা মা লক্ষ্মীর সামনে বা আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের উদ্দেশ্যে প্রদীপটি রাখবেন এবং তার সাথে সাথে অবশ্যই করে ধূপ জ্বালাবেন। তারপরে বন্ধুরা পূজা সম্পূর্ণ করে কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ হয়ে গেলে আবার যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই সকল প্রকার ভোগ অবশ্যই তুলে নেবেন এবং ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনারা যে প্রদীপটি মাকে আরতি করেছিলেন সেই ঘিয়ে জ্বালানো প্রদীপটি হাতে করে তুলে নেবেন এবং ঠিক মা লক্ষ্মীর সামনে বা আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের সামনে চোখ বন্ধ করে তিনবার ঘুরিয়ে নেবেন। এবং বন্ধুরা তিনবার ঘোরানোর সময় অবশ্যই করে বলবেন যেন আপনার বাড়ির সকল সমস্যা মা লক্ষ্মী বা আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদেরকে বলবেন যেন একেবারেই দূর করে দেয়। যখনই এই কথাটি বলা হয়ে যাবে, সেই প্রদীপটি তিনবার যখন ঘোরানো হয়ে যাবে, প্রদীপটি নিয়ে চলে আসবেন আপনার বাড়িতে, অর্থাৎ অন্য ঘরে, এবং যেখানে আপনাদের বাড়ির সদস্যরা থাকবে ছোট থেকে বড় সবাইয়ের কপালে সেই প্রদীপের তাপ দেবেন। সেই প্রদীপের তাপেই থাকবে বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদ। সেই প্রদীপের তাপের আলো যদি সবার কপালে দেন তাহলে কিন্তু তাদের উপর থেকে নজর দোষ একেবারেই কেটে যাবে। তার সাথে সাথে শরীর স্বাস্থ্য ভালো হবে। এবং বন্ধুরা যখনই প্রত্যেক সদস্যর সেই প্রদীপের তাপ দেওয়া হয়ে যাবে তারপরে কিন্তু সেই প্রদীপটি নিয়ে আপনাদের প্রত্যেকটা ঘরে তিনবার করে ঘুরিয়ে নেবেন।
এবং তিনবার যখনই ঘোরাবেন বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, এরকম বলে তিনবার ঘুরিয়ে নেবেন। তারপরে চলে যাবেন আপনার বাড়ির সদর দরজার সামনে। সদর দরজার সামনে গিয়েও কিন্তু তিনবার ভালো করে ঘুরিয়ে নেবেন। ঘোরানোর সময় মনে নিষ্ঠা রেখে মা লক্ষ্মীকে বিশ্বাস করে অবশ্যই করে এই কাজটি করবেন। তাহলে দেখবেন বন্ধুরা, আপনার বাড়ি থেকে নজর দোষ, বাস্তু দোষ, অশুভ শক্তি একেবারেই নাশ করে দেবে মা লক্ষ্মী। বন্ধুরা, অবশ্যই করে এই কাজটি কিন্তু মনে বিশ্বাস রেখে করবেন, অনেক ফল লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।